বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে পবিত্র হাদিস শরীফ থেকে শবে মেরাজের রাতের বারো রাকাত নামাজ এবং নামাজের পরে তিনটি দোয়ার কথা এসেছে, সেই তিনটি দোয়া কি এবং এর ফজিলত কি আমরা আজকে জেনে নিব। প্রথমে হাদিস শরীফখানা শুনুন। আন আনাসিন আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال في رجب ليلة يكتب للعامل فيها حسنات مئات سنة। রজবে এমন একটি রাত আছে যে রাতে এক রাত ইবাদত করলে তার আমলনামায় একশত বছরের সওয়াব লিখে দেয়া হবে। ওয়াযালিকা লিসালাসিন বাকিনা মিন রজব। আর সে রাতটি হলো রজব মাস বাকি থাকার তিন দিন বাকি থাকা অবস্থায়, অর্থাৎ সাতাইশ তারিখের রাত। ফামান সাল্লা ফিহা ইসনাতা আশারাতা রাকাআতান ইয়াকরাউ ফি কুল্লি রাকাআতিন ফাতিহাতাল কিতাবি ওয়া সূরাতাম মিনাল কুরআন। আর সেই রাতে যারা বারো রাকাত নফল নামাজ পড়বে, প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য যে কোনো সূরা পড়বে। ইয়াতাশাহাদু ফি কুল্লি রাকাআতাইনি ওয়া ইউসাল্লিমু ফি আখিরিন। প্রতি দুই রাকাত অন্তর অন্তর তাশাহুদ পড়বে এবং বারো রাকাত পর সালাম ফিরাবে। প্রতি দুই রাকাত অন্তর অন্তর সালাম ফিরাতে পারে, অথবা প্রতি দুই রাকাত অন্তর তাশাহুদ পড়ে দাঁড়িয়ে যাবে, তৃতীয় রাকাত পড়ে দাঁড়াবে, চতুর্থ রাকাতে বসবে, সালাম না ফারি ফিরিয়ে দাঁড়াবে, পঞ্চম রাকাতে দাঁড়াবে, ষষ্ঠ রাকাতে বসবে, সপ্তম রাকাতে দাঁড়াবে, অষ্টম রাকাতে বসবে, নবম রাকাতে দাঁড়াবে, দশম রাকাতে বসবে, এগারোতম রাকাতে দাঁড়াবে, বারোতম রাকাতে বসে পুরা তাশাহুদ এবং আত্তাহিয়া সম্পূর্ণ কমপ্লিট করে সালাম ফিরাবে। সুম্মা ইয়াকুলু সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার মিআতা মাররা। তারপর সে এই তসবিহটি একশতবার পড়বে, এই দোয়াটি একশতবার পড়বে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া ইয়াস্তাগফিরুল্লাহা মিআতা মাররা। তারপর একশতবার যে কোনো ইস্তেগফার পড়বে। ইস্তেগফার আপনি শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একশতবার, অথবা সৈয়দুল ইস্তেগফার জানা থাকলে সেটা পড়বেন, অথবা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ويصلي على النبي صلى الله عليه وسلم مئة مرة, একশতবার যে কোনো দরুদ শরীফ পড়বে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাআদিনিল জুদি ওয়াল কারাম মানবাইল ইলমি ওয়াল হিলমি ওয়াল হিকামি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, এটাও পড়তে পারেন। ويدعو لنفسه ما شاء من أمر دنياه وآخرته ويصبح صائما فإن الله يستجيب دعاءه كله إلا أن يدعو في معصية। এরপর পরম দয়ালু এবং ক্ষমাশীল আল্লাহ পাকের নিকট দুনিয়া এবং আখিরাতের যে কোনো কল্যাণকর দোয়া করবে এবং দিনে রোজা রাখবে, ইনশাআল্লাহ সেই বান্দার সকল দোয়াসমূহ কবুল করে নেবেন আল্লাহ রব্বুল আলামিন। এর রেফারেন্স হলো কানজুল উম্মাল, এহিয়া উলুমুদ্দিন, বাইহাকি শরীফ, মা সাবাতা বিসুন্নাহ। দ্বিতীয় হাদিসটি শুনুন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী আলাইহিস সালাম এরশাদ করেন, রজব মাসের মধ্যে এমন একদিন এবং রাত আছে যা বড়ই মর্যাদাবান। যে ব্যক্তি ওই দিনে রোজা রাখে, রাতে ইবাদত করবে, আল্লাহ পাক তার আমলনামায় একশত বছরের লাগাতার রোজা এবং একশত বছর রাত জেগে নামাজ পড়ার সওয়াব দান করবেন। আর ওই সময়টি হলো রজব মাসের সাতাইশ তারিখ, শবে মেরাজের দিন এবং রাত। তো আল্লাহ তাআলা আমাদেরকে আগামী সাতাইশে রজব শবে মেরাজ ইবাদত করার এবং পরের দিন একটি রোজা রাখার তৌফিক দান করুন, আমিন।